ইতালির স্টুডেন্ট ভিসা সংক্রান্ত ফাইলগুলো আমি কিভাবে প্রসেস করি? আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্টভাবে কাজ করি। অ্যাপ্লিকেন্টের ইমেলের অ্যাক্সেস আমার কাছে এবং অ্যাপ্লিকেন্টের কাছে, অর্থাৎ উভয়ের কাছে থাকে। এতে করে অ্যাপ্লিকেন্ট নিজে দেখার সুযোগ পায় যে সে কোন ভার্সিটিতে আবেদন করতেছে, কোন সাবজেক্টে করতেছে এবং কত টাকা অ্যাপ্লিকেশন ফি হিসেবে দিচ্ছে, অর্থাৎ আপনি কোথায় কত টাকা খরচ হচ্ছে সেটি দেখার সুযোগ রয়েছে। এবং অ্যাপ্লিকেন্ট চাইলে সে নিজের ব্যাংক কার্ড দিয়েও পেমেন্ট করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনার ডকুমেন্টসগুলো লিগ্যালাইজেশন কিংবা অ্যাকোমোডেশন ম্যানেজ করার ক্ষেত্রেও আমি ওই ইমেল দিয়েই অ্যাকোমোডেশনের জন্য প্রোফাইল ক্রিয়েট করি। এতে করে কনভারসেশনটি ল্যান্ডলর্ডের সাথে কি হচ্ছে এবং কত টাকা পেমেন্ট করতে হচ্ছে সেটি দেখারও সুযোগ থাকে। সবচাইতে বেশি যে জিনিসটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একজন অ্যাপ্লিকেন্ট তার পূর্ণাঙ্গ প্রসেস সম্পর্কে জানাটা খুবই প্রয়োজন। এক্ষেত্রে আমি ইমেল অ্যাক্সেসটা দেওয়ার কারণে এই অ্যাপ্লিকেন্ট ভিসা আবেদনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত সে সবগুলো স্টেপ ফলো করার সুযোগ পাচ্ছে। এতে করে ভিসা অফিসার যদি তার ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন মনে করে, এক্ষেত্রে সে উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার সুযোগ পাচ্ছে। আমার গাইড করা সিস্টেমটি হচ্ছে আমি সিভি তৈরি করি, মোটিভেশন লেটার লিখি, এসওপি লিখি। এরপরে ভিসা আবেদন করার সময় যখন ভিএফএস গ্লোবালের যে চেকলিস্ট রয়েছে কিংবা এম্বাসির যে চেকলিস্ট রয়েছে সে অনুযায়ী ডকুমেন্টসগুলো গুছিয়ে দিই। এক্ষেত্রে visa application letter, motivation letter, S O P সে চাইলে এডিট, ডিলিট কিংবা মডিফাই করার সুযোগ পাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি একজন অ্যাপ্লিকেন্ট যদি কোনো প্রশ্ন করে সেটির সঠিক উত্তর যথাসময় দেওয়ার জন্য, অর্থাৎ কুইক রেসপন্স করার চেষ্টা করি। এ সংক্রান্ত আরও অনেকগুলো তথ্য আমি সামনে ভিডিওতে নিয়ে আসবো, আপনারা সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।